হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো আমার নতুন আরেকটি ব্লগ, গ্রামের হাট বাজার। সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আমার সাথে আছে নিশাদ। আমরা এখন আছি নিমতলা হাইওয়ের নিচে যে ব্রিজ, মানে আন্ডারপাস, ওইটাতে। তো এখন আমরা প্রবেশ করছি নিমতলা যে সাপ্তাহিক হাটটি আছে, এটি হচ্ছে বৃহস্পতিবার। এখানে কবুতর, মুরগি, পাখি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, লাভবার্ড, ককাটেল আরও বিভিন্ন ধরনের পাখি এখানে পাওয়া যায়। আমরা আজকে মূলত এসেছি বাজরিগার পাখি কিনতে। তো ওর আসলে বাজরিগার পাখির খুব প্রয়োজন ছিল, তো সম্পূর্ণ হাট ঘুরেও পাখি পছন্দ হচ্ছিল না।
হাটে থেকে পাখি কিনি বা গরুর হাট থেকে গরুই কিনি, আমার মন মতো না হলে, আমার পছন্দ না হলে আমি সেটা কিনতে পারি না। আমার কিনতে গেলে খুব সময় লাগে। এই ভাইজানের কাছে কিছু বাজরিগার পাখি আছে, তো এর মধ্যে এই খাঁচার একটা পাখি আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, বেশ কিছু দাম কষাকষির পরে আলহামদুলিল্লাহ পাখিটা নিয়ে নিয়েছি। এরপর সামনে হাঁটতে থাকি, দেখি আর কি কিনা যায়। চাচ্ছিলাম আরও কিছু পাখি কিনতে, কিন্তু পছন্দ হচ্ছিল না, আর তেমন ভালো পাখি পাইনি। তো যার জন্য শেষে এখানে দেখলাম কিছু কোয়েলের বাচ্চা, মুরগির বাচ্চা, এর মধ্যে আছে কাদাকনাথ, ফাউমি, তারপর হচ্ছে কিছু হাঁসের বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা। তবে হাঁসগুলো খুব কিউট ছিল। এখানে কিছু বড় বড় ফাউমি মুরগি আছে। তো দেখছিলাম <laughs> এই ভাইজান আমাকে বলতেছে এই মোরগ নিয়ে যাওয়ার জন্য। তা আসলে মোরগ নেওয়ার উদ্দেশ্যে আসেনি, যার জন্য আর নেওয়া হয় নাই। দুইটা টাইগার মুরগি কিনেছি। আর এই হচ্ছে আমার সেই বাজরিগার ফিমেল, যেটা কাঙ্ক্ষিত ছিল। আর এই হচ্ছে দুইটা টাইগার মুরগির বাচ্চা। আমার কাছে অবশ্য ছোট ছোট বাচ্চাগুলো খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে বলতে পারেন। তো এই হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। আমি আসলে মুরগির বাচ্চা মেল ফিমেলটা চিনি না, তো এটা অপশনালি নেওয়া হয়েছে। আমি খুব শখ করে নিছি মুরগি দুইটা। তো আমাকে বলা হয়েছে যে কালো যেটা এটা হবে মোরগ, আর যেটা লাল ওইটা হবে মুরগি। তো যাই হোক, এখানে মেলটার সাথে ফিমেলটাকে দেওয়া হয়েছে। তো এরা মোটামুটি ভালোই রোমান্স করছে, খুব সুন্দর। মানে আমার কাছে কালারটা খুব ভালো লাগছে যে দুইটা হয়তো বা ফিউচারে যদি আল্লাহ চায় ব্রিডিং করে খুব সুন্দর সুন্দর বাচ্চা হবে।
এই হচ্ছে মুরগির বাচ্চা দুটা। তো দেখলাম এদের অ্যাক্টিভিটিসটা খুব ভালো, এরা মুভ করে খুব সুন্দর। তারপর কোনো প্রবলেম দেখি নাই, পটিতেও কোনো প্রবলেম নেই। আর মুরগিগুলো অ্যাক্টিভিটিসও ভালো, হাঁটাহাঁটি করে, তারপর পিঁপড়া ধরে খাচ্ছে, খাবার খায় ভালো মাশাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। এরপরে ওদেরকে একটু উন্মুক্ত করা হয়, তো দেখা যায় দেশি মুরগির মতোই এরা খুব ছটফট ছটফট করছে, ভালো লাগে দেখতে। তো জানি না রেজাল্ট কি হয়, তবে খুব আশাবাদী। এটা আমি দেখতে চাই যে কেমন হয়। সর্ব সবসময় তো শুনেছি যে টাইগার মুরগিগুলো দেখতে দেশি মুরগির মতো, তবে মুরগিগুলো আর কি আকারে খুব বড় হয়, যেটা আমার দেখার খুব ইচ্ছা। তো ওইরকম না হোক, সুস্থ থাকুক আর চোখের সামনে বড় হোক, এই জিনিসটা কিন্তু একটা চোখের প্রশান্তি। তো যাই হোক, এই ছিল আমার এই পর্যন্ত মুরগি কেনার, সরি পাখি আর মুরগি কেনার ব্লগ। তো আশা করি সব ভালো লাগবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।